করে যাবেন, করে যাবেন।
একসাথে থেকে খুশি আছে।
ভুল বোঝাবুঝি ছিল, যেটা সমাধান হয়ে গেছে, সেটা আপনারাও দেখতে পারছেন যে আমাদের মধ্যে, আমার আর নোবেলের মধ্যে কেমন সম্পর্ক। তো এখন এখানে আর কি বলবো, আমরা আসলে জামিন চাইছি, জামিন পাইছি, এটা আমাদের আমরা খুশি।
ওনার ওয়াইফের দাম্পত্য জীবনে একটা সুখবর আছে, সেটার বয়স হচ্ছে 4 মাস। আমরা
বিয়ের 3 দিন পরই মা হতে যাচ্ছে নোবেলের নতুন স্ত্রী। নোবেলের সংসারে নতুন মেহমান আসতে চলেছে। ডেমরা থানার নারী নির্যাতন ও পর্নোগ্রাফি মামলার 1000 টাকা বন্ডে জামিন পেয়েছেন আলোচিত গায়ক মাইনুল আহসান নোবেল। আদালতে খোশ মেজাজে কড়া নিরাপত্তায় প্রবেশ করেন নোবেল। এর কিছুক্ষণ পরে উপস্থিত হন তার স্ত্রী ইসরাত জাহান প্রিয়া। কাঠগড়ায় নোবেলের কাছে যান তিনি। নিজেদের মধ্যে হাসিখুশিভাবে আলাপ করেন বেশ কিছুক্ষণ। এরপর আদালতের বিচার কাজ শুরু হলে প্রিয়াকে বাদীর কাঠগড়ায় ডাকেন বিচারক। বিচারক নোবেলের স্ত্রী প্রিয়াকে জিজ্ঞাসা করেন, জামিনে আপনার কি কোনো আপত্তি আছে? তিনি বলেন না। পরে উভয় পক্ষের আইনজীবীরাও বলেন, ভুল বোঝাবুঝি থেকে মামলা হয়েছিল, এখন বিষয়টা মীমাংসা হয়ে গেছে। এরপর প্রিয়া আবার নোবেলের কাছে কাঠগড়ায় ফেরত যান। একজন আরেকজনের হাত ধরে দাঁড়িয়ে বাসার সবার ব্যাপারে খোঁজ খবর নেন নোবেল। এরপর নোবেলকে আদালত থেকে পুনরায় গারদে নিতে যায় পুলিশ। এ সময় সারাক্ষণ প্রিয়ার হাত ধরেই হাঁটছিলেন নোবেল। আদালতের লিফটে ওঠার সময় প্রিয়াকে সঙ্গে নেন তিনি। এর কিছুক্ষণ পর জামিনের আদেশ ঘোষণা করেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুবা। পরে প্রেস ব্রিফিংয়ে জামিনের বিষয়ে আপত্তি না জানানোর কথা জানান প্রিয়া। এছাড়া তাদের আইনজীবী জানান, শিগগিরই তাদের সংসারে নতুন মেহমান আসতে যাচ্ছে। কাজেই সুখী নতুন জীবনের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন নোবেলের নতুন স্ত্রী প্রিয়া। কাঠগড়া স্ত্রী প্রিয়াকে দেখেই বউ বলে কাছে ডেকে নেন নোবেল। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন কমেন্টসে। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।